শুধু প্রশাসনিক নীতি নয়, এলাকার মানুষের নিজস্ব দাবি দাওয়াকে গুরুত্ব দিয়ে বাংলার উন্নয়নকে আরও গতিশীল করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছে ‘আমাদের পাড়া আমাদের সমাধান’ কর্মসূচি। কোথায় কি চাই তা জানাচ্ছে সাধারণ মানুষ, আর প্রশাসন সেই মতোই তৈরি করছে উন্নয়নের রূপরেখা। এখন চলছে সেই দাবিগুলোকে বাস্তব রূপ দেওয়ার পর্ব। দক্ষিণ দিনাজপুর জেলার অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে শুরু হয়েছে একের পর এক প্রকল্পের কাজ। ২২টি বুথ জুড়ে মোট 2 কোটি 20 লক্ষ টাকার উন্নয়ন পরিকল্পনা অনুমোদিত হয়েছে। সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে রাস্তাঘাট সংস্কারে। গ্রাম পঞ্চায়েত প্রধান দেবদূত বর্মন ইতিমধ্যে বেশ কয়েকটি রাস্তার কাজের উদ্যোগ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া ঝিনাইপোতা বুথের রাস্তা। 4.5 লক্ষ টাকার বেশি ব্যয়ে শুরু হয়েছে সংস্কারের কাজ। দু তিনটি গ্রামের মানুষের যাতায়াত নির্ভর করে এই রাস্তার উপর। বহুদিন ধরেই দাবি ছিল তা সংস্কারের। স্থানীয় বৃদ্ধ পরেশ চৌধুরী এ বিষয়ে কি বললেন শোনাবো।
সাহেব, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে ‘আমাদের পাড়া আমাদের সমাধানের যে ক্যাম্পগুলি হয়ে গেছিলো তার বিভিন্ন উদ্বোধনগুলি অনুষ্ঠিত হচ্ছে এবং কাজ শুরু হয়ে গেছে। অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কি খবর এবং কি বিষয়?
অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েত প্রথমেই বলি, এখানে বর্ডার লাগোয়া অঞ্চল, এখানে প্রান্তিক মানুষজনই বেশি আছে। গ্রামগঞ্জের মানুষ বিশেষ করে রাস্তার জন্যই বেশি বলেছিল। আমার এখানে 22টা বুথ আছে এবং 24টা মেম্বার আছে। আমার পঞ্চায়েতে সর্বপ্রথম এই ব্লকের মধ্যে ‘আমাদের পাড়া আমাদের সমাধান’ চালু হয়েছিল। 22টা বুথেই আমাদের এই ‘আমাদের পাড়া আমাদের সমাধানের মানুষজন এসে তাদের অভাব অভিযোগ এবং রাস্তা ঘাট পথবাতির জন্য আবেদন রেখেছিল। সেই মোতাবেকই আমাদের কাজ প্রায় শুরু হয়ে গেছে। বিভিন্ন বুথে আমাদের রাস্তার উদ্বোধন চলছে। গতকালও আমরা ঝিনাইপোতা বুথের প্রান্তিক এলাকায় গিয়ে সেখানে একটা 4.5 লাখের উপরে প্রসেনজিৎ চৌধুরী বাড়ি থেকে ঝিনাইপোতা এফপি স্কুলের অভিমুখে প্রায় 4 লাখ টাকার উপরে একটা রাস্তার আমরা শিলান্যাস করলাম। প্রত্যেক বুথে যে কাজ চলছে, প্রত্যেক বুথে 10 লাখ টাকার কাজ, এই কাজে এই প্রান্তিক এলাকার মানুষজন দারুণভাবে উপকৃত হবে। আমিও ধন্যবাদ জানাই এই আমার অঞ্চলের পক্ষ থেকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রকল্পের মাধ্যমে, ‘আমাদের পাড়া আমাদের সমাধান’ এই প্রকল্পের মাধ্যমে প্রান্তিক এলাকার মানুষের এই পরিষেবা দেওয়ার জন্য।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম দেবদূত বর্মন, প্রধান, অমৃতখণ্ড অঞ্চল।
ঝিনাইপোতা গ্রামে একটা রাস্তা তৈরি হচ্ছে, কালকে তার উদ্বোধন হয়েছে, কি বলবেন, কতটা উপকৃত হবেন?
খুব অনেক উপকৃত হব। আমাদের রাস্তাটা বহুত দিন থেকে দাবি ছিল, রাস্তাটা আমাদের হচ্ছে, আমাদের খুব উপকার হবে।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
আপনার নাম?
আমার নাম পরেশ চৌধুরী।
ধন্যবাদ।